প্যানোরামিক সানরুফ, তাও দেখেন বিশাল সানরুফ। আসসালামু আলাইকুম। আজকে আমি স্বপ্নের এক পিস গাড়ি নিয়ে আসছি আপনাদের সামনে। এই গাড়ি যে চালাবে মনে করবে যে এটা স্বপ্নেরই গাড়ি, মানে এত সুন্দর গাড়ি, মাত্র চুয়ান্ন হাজার কিলো চলা, জাপান বাংলাদেশ মিলে মাত্র চুয়ান্ন হাজার কিলো চলা এক পিস নিশান এক্সট্রেল। আবার গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, চলছে চুয়ান্ন হাজার। গাড়ির কালার অরিজিনাল, পুরো গাড়িটাই অরিজিনাল, হেডলাইট থেকে শুরু করে গাড়িটার ইন্টেরিয়রে অপশনের সরাসরি। গাড়িটাতে আছে three sixty camera, sunroof, panoramic sunroof, তারপরে আছে push start, idle stop, seat heater, তারপরে আপনার অ্যান্ড্রয়েড সেট, তার Swift leather seat, J B L sound system, হ্যাঁ মানে অপশনের সরাসরি, কোনো অপশন নাই ওইটা এটাতে পাবেন না। নিশান এক্সট্রেল দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনালি চুয়ান্ন হাজার কিলো চলা গাড়িটার সব কিছু আছে অরিজিনাল। এখানে দেখেন বাম্পার, তারপরে গ্রিল, তারপরে নাম্বার প্লেট, তারপরে আপনার এই যে শো, বনেট, এমনকি চাকাগুলোও আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার চলবে। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটাও কিন্তু অরিজিনাল। দেখেন ইন্টেরিয়রটা অনেক অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। এটা হচ্ছে সানরুফ, মুনরুফ সহ আছে, আমি একটু দেখাই। এই যে সানরুফ, প্যানোরামিক সানরুফ, তাও দেখেন বিশাল সানরুফ গাড়িটাতে। হ্যাঁ, এই ছাদ খুলে গেছে দেখেন, এই যে স্টিয়ারিং ক্রুজ, হুম, এই যে সিটিটার সিটিটার তারপরে আপনার এই যে লেদার সিট, এটা কিন্তু পুরো লেদার সিট। হ্যাঁ, তারপরে এই যে আইডল স্টপ, আইডল স্টপ, তারপরে ওই যে লুকিং গ্লাসের নিচে আছে থ্রি সিক্সটি ক্যামেরা। হ্যাঁ, মানে ফুল লোডেড এক পিস গাড়ি, পুরা গাড়িটাই এখনো প্যাকেট। তারপরে এই যে ডুয়েল এসি, তারপরে এই যে এই যে হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার, ঠিক আছে। ব্যাক সাইডটা খুলে দেখাচ্ছি, এগুলো গাড়িটার ব্যাক পার্ট দেখেন, এখনো নতুনের গন্ধ যায় না গাড়ির ভিতর থেকে, এত ফ্রেশ, এত ফ্রেশ, এত ফ্রেশ। এটারে আবার এই জায়গায় খুবই চমৎকার গাড়ি। হ্যাঁ, তালা আপনি ব্যাগ ট্যাগ এভাবে তালায় তালায় রাখবেন, বুঝেন না, এই তালা ওই তালা ওই তালা সব তালা রাখবেন, খোলা কাটা নাই। অরিজিনাল গাড়ি, যে আমি একটি অরিজিনাল কালারের গাড়ি কিনবো, কেউ যদি চায় তাহলে এইটার ছাড়া বিকল্প নাই। হুম, আর ব্ল্যাক ইন্টেরিয়র দেখেন, একদম লাক্সারিয়াস, একেবারে লাক্সারিয়াস। একটু এই হচ্ছে এটা ইঞ্জিনের কন্ডিশন দেখেন, ইঞ্জিন রুমটা, বনেটের হিট প্রুফটা এখনো ফ্রেশ অবস্থায় আছে, মানে সব কিছু অক্ষত নিখুঁত, এই যে মাসেল থেকে শুরু করে। আমি মানে যারা গাড়ি আসলে চিনে, যারা না চিনে তাদের হিসাবে একটা, আর যারা চিনে আমি মনে করি এক দেখাতে কেউ যদি এক্সট্রেল কিনে আর যদি ইউজ গাড়ি চিনে তাহলে এক দেখাতে নিয়ে যাবে, একটা সেকেন্ড সময় দিবে না যে গাড়িটা থাক, যে রাইখা যায়, উনি নিয়ে যাবে গাড়ি। এইটুকুই বললাম শুধু। দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়িটা, সানরুফ মনরুফ সহ থ্রি সিক্সটি ক্যামেরা, জেবিএল থেকে শুরু করে সব আছে গাড়িটার। আস্কিং প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। আসলে কিছুটা অনার করব, আসলে কিছুটা সম্মান করব, কিন্তু গাড়ি একটা পাবে। ইউজ কার এরকম কন্ডিশনে পাওয়া খুবই টাফ, খুবই টাফ, খুবই টাফ। তো যাই হোক, গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসের দুশো পঞ্চাশ Tejgaon industrial area, Tejgaon registry office থেকে উত্তর পাশে আসলে, উত্তর দিকে আসলে রোলিং মিল মোড় বটতলা বলে এটাকে, এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস। আর গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন হয় ফোন দিবেন, phone number zero one nine one seven four nine zero one seven zero. আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।